বড় বলশালী সে, পুত্রকে এত ভালোবাসতেন, তাই করলেন কি তাই করলেন কি তাই বাতাস বন্ধ করে দিলেন। প্রত্যেকটা দেবতা তখন একসঙ্গে হাজির হলেন। পবনদেব তখন তার জন্ম বৃত্তান্ত বর্ণন করলেন, একে একে প্রত্যেককে আশীর্বাদ দিলেন, ব্রহ্মা বর দিলেন, ইন্দ্রদেব বর দিলেন, প্রত্যেককে বর নিয়ে আমি আজ হনুমান হয়েছি,
হনুমান হনুমান হয়েছি,
আমি তোমার কাছে তাই জানাচ্ছি।
হনুমান হয়েছি হয়েছি।
তাই তো বলি শোনো কথা,
রে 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 আ আ না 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 না।
দেখো তাই তো বলি শোনো কথা, তুমি শোনো দিয়া মন, আমি কি করেছি দেখো এগো মনেরই মতন।
বেশ বেশ বেশ।
আমি যাহা কিছু করেছি আমি আমার প্রভুর জন্য করেছি। আমার ঘর নাই, আমার বাড়ি নাই, আমি আমি আমার ঘরের আশা করি না, আমি অন্যকে ছেড়ে দিয়েছি। আমার মনের যে অভিলাষ, অভিলাষকে আমি পরিত্যাগ করেছি। অন্ন অভিলাষ ছাড়ি, জ্ঞান কর্ম পরিহরি, কাই মনে করিব ভজন। আমি কাই মনে ভজন করে এসেছি, কার? আমার প্রভুর ভজন করে এসেছি, আমার প্রভুর ভজন করে এসেছি। তুমি জানো আমি আমার প্রভুকে কত ভালোবাসি। আমার প্রভু যখন লীলা সংবরণ করলেন, নল নীল বানর জাম্ববান প্রত্যেককে লঙ্কা ধাম থেকে যখন অযোধ্যায় এলেন, অযোধ্যায় এসে সবাইকে পুরস্কার বিতরণ করে। আমার জানকী মাতা এবং প্রভুই আমার যে দেখো সুন্দর করে ঘরের মধ্যে বসে আছে, তবে সবাইকে উপহার দিচ্ছে। আর হনুমান অধবদনে চুপ করে বসে আছে, অধবদনে চুপ করে বসে আছে, তাকে কিন্তু কিচ্ছু দেওয়া হচ্ছে না। লক্ষ্য করলেন সীতা দেবী, কি হনুমান অধবদনে বসে আছে কেন? তার গলার মধ্যে একটা মুক্তোর হার ছিল, তার কাছে গিয়ে হনুমানের গলার মধ্যে পরিয়ে দিলেন। হনুমান মালাখানা লইয়াই আমার যে দেখো কি করিবে ভেবে এগো পেল না গো। তবে মালাখানা দেখতে দেখতে কি কার্য করয়, দেখো যত্ন করে মালা তিনি ছিঁড়ে দেয়, মালাখানা ছিঁড়ে দেয়। লক্ষ্য করলে লক্ষ্মণ লক্ষ্মণ হনুমানের কাছে এসে বলে, একি একি তোমাকে যে দেখছি যে তোমাকে মালা প্রদান করলো, তুমি মালা ছিঁড়ে ফেলে দিলে কেন? হনুমানের এত বড় ত্যাগ দেখুন, এত অহংকার শূন্য দেখুন, আর অর্জুন তোমার মধ্যে রয়েছে কি পাওয়ার বাসনা, তোমার তো এখন বাসনাই পূরণ হয়নি, তুমি ভগবানকে পাবে কি করে? তুমি ভক্ত হলে কি করে? তোমার তো এখনো ত্যাগ আসেনি, তোমার মনে তো এখনো ভোগের বাসনা। আমার মতো ত্যাগী হও, দেখো হনুমান কত বড় ভক্ত, তোমাকে প্রমাণ করে দিয়ে যাব। এই জগতের বুকে তিনি লক্ষ্মণকে বললেন, শোনো লক্ষ্মণ, আমি আমি আমার প্রভুকে এত ভালোবাসি যে মালার মধ্যে আমার প্রভুর নাম নেই, সেই মালা আমি কেমন করে গলার মধ্যে ধারণ করতে পারি তুমি বলতে পারো? লক্ষ্মণ ক্রোধান্বিত হয়ে গেল। এ কি হনুমান, এই মালার মধ্যে রামের নাম নেই, যার জন্য তুই ছিঁড়ে দিলি। আচ্ছা বেশ বলতো, এটা প্রকাণ্ড শরীর তুই ধারণ করে আছিস, প্রকাণ্ড তোর শরীর, এই শরীরে কি তোর রাম আছে? তুই ধারণ করে আছিস কেন? তোর শরীরে তো রাম নেই। হনুমান তখন ঝড়ে মনোনিষ্ঠায় তিনি মলিন বদন হয়ে যে সঙ্গে সঙ্গে তিনি এগো কহিতে লেগেছে, বলছি হে ভগবান, হে আমার প্রভু, প্রভু গো, আমি জানি না আজ কোন সংকটের মধ্যে আমি পড়েছি, তথাপিও যদি তুমি আমার মাথার মধ্যে কৃপা করো তবেই আমি প্রমাণ করতে পারবো যে আমি তোমার একনিষ্ঠ ভক্ত হতে পেরেছি। সর্বদা নাম তোমারই আমি করেছি। জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম,
জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম,
জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, রাম রাম রাম,
জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম রাম রাম, জয় রাম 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 জয় রাম রাম রাম।
লঙ্কা বিজয়ী রামচন্দ্র রাম রাম রাম, লঙ্কা বিজয়ী রামচন্দ্র রাম রাম রাম, সীতাগপতি রামচন্দ্র রাম রাম রাম, জয়
রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম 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 জয় রাম রাম রাম।
এই বলিয়া হনুমান কি কার্য করিল, রাম রাম করে এগো ডাক দিয়ে দিল। হে প্রভু বিপদ ভঞ্জন দয়াময় দশরথ নন্দন রামচন্দ্র, যদি তোমারে আমি ভক্ত হতে পারি তুমি আমায় কৃপা করো, তুমি যদি আমায় কৃপা না করো আমি লক্ষ্মণ ঠাকুরকে আমি বোঝাতে পারবো না যে তোমায় আমি কত ভালোবাসি প্রভু। এই বলিয়া হনুমান কি কার্য করিল, তিনি রাম রাম বদনেতে বলিতে লাগিল। অজস্র তিনি কাঁদছে, রাম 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 জয় শ্রীরাম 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 জয় জয়
জয় রাম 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 জয় রাম রাম রাম
জয় শ্রীরাম। এই বলে বক্ষ বিদারণ করে দিলেন। আর বক্ষ দেশ থেকে ঝড় ঝড় করে রুদ্র ধারা ঝরে পড়ে যাচ্ছে, রক্তের মধ্যে বাড়ি বর্ষণ হয়ে যাচ্ছে, দুটি নয়নে বাড়ি বর্ষণ হচ্ছে অজস্রে, বক্ষ ভেসে যায় রুধির ধারাতে। আর লক্ষ্মণ ঠাকুর দর্শন করছে, এ কি এ কি এ কি হনুমান, সামান্য একটা বনের পশু হয়ে সামান্য একটা বনের পশু হয়ে তুই বক্ষের মধ্যে দেখিয়ে দিলি। দেখো লক্ষ্মণ, তুমি যাকে সামান্য বনের পশু ভাবছিলে, শরীরখানা আমি কি এমনি এমনি ধরে আছি? তুমি দর্শন করে দেখো, দেখো আমার আমার বক্ষের মধ্যে, আমার বক্ষের মধ্যে দেখো রাম সীতা যুগল রয়েছে,
রাম সীতার যুগল রয়েছে।
দেখো তুমি ভবের মাঝে
রাম সীতার যুগল রয়েছে।
লক্ষ্মণ আর থাকতে পারলেন না, হনুমানকে আঁকড়ে ধরে তখন গাঢ় আলিঙ্গন করলেন বক্ষ দেশে। হনুমান, আমি ভেবেছিলাম তুই বনের পশু, কিন্তু পশু কুলে জন্মগ্রহণ করেও যে এত বড় ভক্ত হওয়া যায়, একমাত্র আজকে প্রমাণ করলে তুই, একমাত্র প্রমাণ করলি তুই। এমন সময় রামচন্দ্র
রে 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 ও গো রাম রাম রাম।
দেখো এমন সময় রামচন্দ্র দেখো ছুটিয়াই আসিল, সেই দৃশ্য তিনি এগো দর্শন করিল। দেখতে পেলেন যে হনুমানের বক্ষে রাম আমার এবং শ্রীদেবীর দুজনের কিন্তু যুগল মূর্তি। হনুমান তখন রামচন্দ্রের চরণ তলে পৌঁছে বলছেন, প্রভু গো, আমি জীবনে জীবনে অন্য কিচ্ছু বাঞ্ছা করিনি, শুধুমাত্র তোমার ওই রাতুল চরণ। রামচন্দ্র তখন অজস্র কেঁদে হনুমানকে আবার বক্ষ দেশে আলিঙ্গন করলো। রে তুই আমার এত বড় ভক্ত, নিজের নিজের বক্ষ বিদারণ করে তুই দেখালি যে তুই আমার ভক্ত। বল হনুমান, হনুমান আমার জন্য তুই যে এত কিছু করলি, আমি তোরে কথা দিচ্ছি, আগত চৈত্র মাসে রাম নবমী আমার যেদিন জন্ম উৎসব পালন করা হবে, জগতের বুকে লোকে নাহি আমার পুজো যে করবে। দেখবেন লক্ষ্য করে চৈত্র মাসে যখন রাম নবমী আসে, রামচন্দ্রের জন্ম উৎসব পালন করা হয়, কিন্তু রামচন্দ্রের জন্মদিনে রামের কি পুজো করা হয়? রামের পুজো হয় কি গো? রামের পুজো হয়? রামচন্দ্রের জন্মদিন, কিন্তু রামচন্দ্রের পুজো হয় না। সেখানে পুজো হয় একমাত্র হনুমানের। কত বড় ভক্ত হয়ে গেল।
আমি তাই তো কথা তোমার কাছে জানাই অবিকল।
বাবা বাবা,
এমনকি গ্রামগঞ্জে যদি একটা বানর মারা যায়, একটা হনুমান মারা যায়, না জানি তার কত ক্রিয়াকাণ্ড ঘটানো হয়, কত বড় ভক্ত তাকে সব গ্রামটুকু প্রত্যেককে তাকে মাথায় করে নিয়ে পুরো গ্রাম তাকে কিন্তু ঘুরিয়ে আনা হয়। এত বড় বৈষ্ণব, এত বড় ব্রহ্মচারী, এত বড় সাধক, এত বড় ভক্ত, তাকে বিদায়ের বেলায় সম্ভাষণ করে। এমনকি সেই মানুষেরা বৈষ্ণবদেরকে সেবা দেয় সে হনুমানের মৃত্যুতে। সে চিরঞ্জীবী আজও তার পুজো হয়ে যাচ্ছে। প্রত্যেকটা গ্রামে হনুমানের পুজো হয়। আচ্ছা বলো তো, কথাগুলো বুঝতে পারছো তো মায়েরা? যেগুলো বলছি বোঝা যাচ্ছে তো? হনুমানের পুজো হচ্ছে। আচ্ছা, অর্জুনের পুজো এখানে হয়েছে কোনোদিন? কোন মন্দির আছে কোথাও হয়েছে এখানে? আমরা বোলপুর বলুন, মুলুক বলুন, শিয়ান বলুন, অর্জুনের পুজো দেখেছেন? তোমার পুজো হয় না বন্ধু?
তোমার পুজো হয় না বন্ধু।
তুমি একটা জায়গা দেখাও যে তোমার মন্দির তৈরি করে তোমার পুজো করা হচ্ছে। খুব চিন্তা করবেন, খুব লক্ষ্য করবেন। ওই আমার পুজো হয় বন্ধু,
আমার পুজো হয় বন্ধু।
আমি বলে জানাই কথা তবু
আমার পুজো হয় বন্ধু।
সেদিনকে সে প্রমাণ করে দিল কত বড় ভক্ত অর্জুন। সেই ন্যায়, সেই নিষ্ঠা, সেই ভাব এখনো পর্যন্ত তোমার মধ্যে জন্মগ্রহণ করিনি। যদি সেই ভাব তোমার থাকতো, ভগবানকে তোমার গাড়ি ড্রাইভার করতে না। ভায়া জীবন আমি একমাত্র রেখেছি কেমন করে? আমার বক্ষ দেশের হৃদয় মধ্যে আমার প্রভুকে মস্তক রেখে আমি তার দাসত্বগিরি করছি, আমি তার দাসত্বগিরি করছি। আমি হনুমান হয়ে রামচন্দ্রের দাস করছি, আর তুমি অর্জুন হয়ে তোমার প্রভুকে দিয়ে তুমি দাস করাচ্ছ। তুমি কোন ভক্ত, আমি কোন ভক্ত, তুমি কোথায় আছো, আমি কোথায় আছি, এটা বিচার করে দেখিতে হবে,
বিচার করে দেখিতে হবে।
আমি বলি কথা গো তোমার নিকটে,
বিচার করে দেখিতে হবে।
এই যে বক্ষ বিদারণ করেছে।
হনুমান জানতে পারলেন কি বিভীষণ। বিভীষণ মনে মনে চিন্তা করছেন, আমি রামচন্দ্র এত বড় দাস হলাম, আমি তো এ কাণ্ড করতে পারলাম না। রামচন্দ্রকে জিজ্ঞাসা করছে বিভীষণ, হনুমান কি এমন সাধনা করেছে যে সাধনার জোরে নিজের বক্ষের মধ্যে যুগল মূর্তি দেখিয়েছে? রামচন্দ্র বললেন, তুমি বরং যাও, গিয়ে জিজ্ঞাসা করো। বিভীষণ গিয়েছেন হনুমানের কাছে, জিজ্ঞাসা করছেন কোন সাধনার জোরে নিজের বক্ষের মধ্যে যুগল মূর্তি তুমি দর্শন করিয়েছি। হনুমান তখন করেছে কি, হনুমান তখন নিজের লিঙ্গখানা দেখিয়ে দিয়েছে।
বাবা বাবা বাবা।
এ তখন বিভীষণ মনে মনে চিন্তা করছে, এ আবার কি, এ ভক্ত, ছি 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 ছি, আমি জিজ্ঞাসা করতে এলাম কি আর আমাকে দেখাচ্ছে কি? লজ্জাই পড়ে বিভীষণ তখন চলে গেল কোথায়? রামচন্দ্রের কাছে গেল যে।
ধীরে না না না,
দেখো রামচন্দ্রের কাছে গেল যে,
ধীরে না ধীরে না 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 না,
আরে কহিতে লাগিল,
ধীরে না ধীরে না না ধীরে না না না।
প্রভু আমি গিয়েছিলাম হনুমানের কাছে, কিন্তু এই ব্যাপার, তুমি আর একবার যাও, আর একবার চলে গেল যে,
ধীরে না ধীরে না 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 না,
বিভীষণ কহিতে লাগিল,
আয় ধীরে না ধীরে না না ধীরে না না না।
আবার জিজ্ঞাসা করেছে, হনুমান তখন দাঁত খেচিয়ে দিয়েছে। বিভীষণ দেখে আবার কেউ, হনুমানের তো অভ্যাস দাঁত খেচানো, এ তো দাঁত খেচানো অভ্যাস হলো না, দাঁত খেচাচ্ছে কেন? আবার ধীরে ধীরে রামের কাছে
ধীরে না ধীরে না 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 না,
তিনি চলে আমার গেল,
ধীরে না ধীরে না না ধীরে না না না।
বলে শোনো বিভীষণ, তবে শোনো বিভীষণ, আমি তোমায় বলে যাই, কোন সাধারণ ভেবো না তুমি তাকে গো তথাই। তার জন্ম নিচ হতে পারে, কিন্তু তার কর্ম হচ্ছে ভিন্ন। জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। আমাদের জন্ম যার যেখানে হতে পারে, আমাদের কর্মটা হচ্ছে মানুষের মূল শ্রেষ্ঠ। কর্ম যদি আমাদের ভালো হয় তাহলে সবকিছু তার ফল হয়। অতএব জন্ম দ্বারা কারো কিছু বিচার হয় না। ভাই, সে পশু কুলের হতে পারে, সে নিচ হতে পারে, কিন্তু তার কর্ম দেখো।
কর্মই মানুষকে প্রাধান্য দেয়, কর্মই মানুষকে বন্ধনে বাঁচিয়ে রাখে, কর্মই মানুষকে বাঁচিয়ে রাখে। এই কর্ম দ্বারাই জগৎ চলে।
দিরে না দিরে না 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 না,
কর্ম ভালো করতে হয়।
আয় ও দিরে না দাইরে না না দিরে না না না।
পুনরায় চলে গিয়েছেন কি? পুনরায় গিয়েছেন আবার। গিয়ে হনুমান তখনও বলছে, জানো না বিভীষণ, আমি কি করি জানো? আমি কি করি জানো? ওই আমি সাধন, ওই আমি সাধন, ওই আমি সাধন করি ব্রহ্মচর্য। আমি সাধন করি ব্রহ্মচর্য।
আমি সাধন করি ব্রহ্ম গান গো, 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 আমি সাধন করি ব্রহ্ম।
একটা বনের পশু হয়ে সে সাধন।